গ্রামের বাড়ির মনোমুগ্ধকর পরিবেশ সবারই কম বেশি পছন্দ। তার মধ্যে যদি হয় এত সুন্দর বাগান বিলাসের বাগান, তার উপরে আবার মাঠের মাঝখানে গিয়ে এরকম নিজের গাছ থেকে বরই পেড়ে খাওয়ার মজাই অন্যরকম। আসসালামু আলাইকুম। সো হে হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো এই ব্লগটা প্রায় আরও রোজার 5 থেকে 6 দিন আগের ব্লগ। বিভিন্ন ব্যস্ততার কারণে এডিটও করা হচ্ছিল না আর আপলোডও দেওয়া হচ্ছিল না। তো সেই দিন আমরা গেছিলাম আমাদের মাঠের মাঝখানে একটা বরই গাছ আছে, সেখান থেকে বরই পাড়ার জন্য। যাওয়ার সময় এত সুন্দর বাগান বিলাস গাছের বাগান দেখে তো আমার মনটা একদম শান্ত হয়ে গেছিলো। আমি তো বারবার এখানে থাকতেই চাইতেছিলাম যে আমি এখানে দাঁড়িয়ে থাকি, আমি আর কোনো দিকে যাব না, কিন্তু কি আর করা, চাইলে তো আর থাকা যায় না। তো এই তো চলে আসছে আমাদের যে গন্তব্য, সেই গন্তব্যতে আমরা যাব আজকে বরই পাড়ার জন্য। ওই যে দূরে দেখা যাচ্ছে একটা গাছ, ওইটাই আমাদের বরই গাছ। এত সুন্দর লাগতেছিল, চারপাশে শুধু ধানের ক্ষেত, আর কোনো আশেপাশে কোনো ঝামেলা নেই, কোনো গাছপালা নেই। একটা গাছ পুরো মাঝখানে দাঁড়িয়ে আছে মাথা উঁচু করে, দেখতে অন্যরকম একটা শান্তি লাগতেছিল। গাছটা দেখে তো আমার বারবার শুধু এটাই মনে হইতেছিল যে একাকিত্ব কত না সুন্দর। তো ওইখানে গিয়ে বরই পাড়তেছিলাম। আসলে এই গাছটা আমার শ্বশুর আব্বুর, তো প্রত্যেক বছরে তারা গিয়ে গিয়ে এরকম এটা থেকে বরই পাড়ে। তো এবছরও তার কোনো ব্যতিক্রম কিছু না। তো এবছর আমি আর আমার হাজব্যান্ড আর আমার ছোট্ট ননদিনী সেই সহকারে গেলাম, গিয়ে আমরা বরই পারবো। আর হাজব্যান্ড তো এখানে সে বরই পাড়তেছিল বাড়ি দিয়ে দিয়ে, আর আমি তো একটা খেয়ে দেখতেছিলাম যে কেমন, ভালোই, কিন্তু একটু যদিও কষকষ লাগতেছিল, তাও নিজের গাছের জিনিস, অর্গানিক জিনিস, অন্যরকম একটা টেস্ট। এইদিকে দেখি এত পরিমাণে সুন্দর সুন্দর একদম কেশরাজ গাছ হয়ে আছে। আমরা সবাই কম বেশি জানি কেশরাজ গাছ কীরকম আর কতটা উপকারী। আবার দেখি থানকুনি পাতা, আমি তো দেখে ঈদের উপর ঈদ মনে হইতেছে আমার, কারণ আমি অনেক দিন ধরে খুঁজতেছিলাম এই শাকগুলা বা পাতাগুলা, কিন্তু আমি পাইতেছিলাম না। অবশেষে আমি এখানে এসে পাইলাম, দেখে তো আমি অনেক বেশি খুশি। তারপর এদিকে দেখেন বরই পেড়ে কি অবস্থা, একদম আমার হাজব্যান্ড একদম রাগ করে সব বরই খুঁজতেছিল, ছোট ছোট যা ছিল সব, কারণ ও চাইতেছিল না এখন বরইগুলো পাড়তে, কারণ এগুলো একদমই পাকেও নেই, আপনারা দেখলেই বুঝতে পারবেন খুবই ছোট ছোট। কিন্তু আমার শ্বশুর আব্বু জোর করে পাঠিয়ে দিছে যে না বরই পেড়ে নিয়ে আয়, মানুষ খেয়ে ফেলবে, এসে হ্যান ত্যান এগুলো বলে পাঠিয়ে দিছে। সেই জন্য সেও রাগ করে একদম সবগুলো নিয়ে আসছে যে আজকে সব নিয়ে যাবো, দেখি কত খাইতে পারে। তো এই তো আমাদের বড় পাড়ার শেষের দিকে। আর এদিকে যেই ডালগুলা দেখতেছেন এগুলোর মধ্যে ভালোই পাকা পাকা বড়ই ছিল, কিন্তু ওইগুলা যতই পাড়তে চাইতেছিল সব পানিতে পড়তেছিল। বাচ্চারা তো এসে এখানে এত সুন্দর খেলা করতেছিল, দেখে আমার শৈশবের কথাগুলো একদম মনে পড়তেছিল। আর আমি ওদের দিকে তাকিয়ে বারবার ভাবতেছিলাম যে কেন আমরা বড় হলাম। আর এই যে দেখেন আমি যে বললাম পাকা পাকা বড় সব পানিতে, এই যে সব বড় একদম পানিতে। তারপর জমিতে যদি ওষুধ দেয় এগুলো সরকার যদি এখন উঠে এগুলোকে খাওয়া যাবে। আর এদিকে গ্রামের মহিলারা তারপরে বাচ্চারা চলে আসছে আমাদের বড়ই পাড়া দেখে, তারাও বড়ই নিতে। তো এই তো আমরা এখন চলে যাব বড়ই পাড়া, আমাদের যেহেতু শেষের দিকে। আর এদিকে একটা ছোট্ট বড়ই, ছোট্ট না একটু ভালোই মোটামুটি বড়, সবচেয়ে ভালো ছিল বড়ইটা, পাকা বড়ই। তো আমি বলতেছিলাম যে আমাকে বড়ইটা পেরে দাও আমি খাই, পরে আমাকে পেরে দিছে আমি। তো এই তো এখন আমাদের বড়ই পাড়া শেষ, সব শেষ। এখন আমরা চলে যাব বাসায়, আবার ওই বাগান বিলাস গাছের সামনে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।